আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই বাবুর্চি স্টাইলের চিকেন কোরমা রেসিপি। এখানে একজন বাবুর্চির রান্নাটাই আমি শেয়ার করেছি। প্রথমেই উনি গরম তেলে রসুন আদা বাটা ভালো মতো ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছে গরম মশলা আর পেঁয়াজ বেরেস্তা। ভালো করে ভাজার পর উনি দিয়ে দিল কিছু বাদামের পেস্ট, কাঠবাদাম, বাদাম আর কাজু বাদাম উনি ব্যবহার করেছেন। এখন তিনি দিয়ে দিয়েছেন গরম মশলা বাটা এবং কিছু কাঁচামরিচের পেস্ট। উনি বলেছেন যে যেরকম ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কাঁচামরিচ দিলেই হবে। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছেন আর দিয়ে দিচ্ছেন কিছু জিরে জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছেন লবণ পরিমাণ মতো। এখন 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলেন এই মশলাতে, সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছেন। ভালো মতো কষানো হয়ে গেলে এদিকে উনি মুরগির মাংসগুলোকে শুধু লবণ দিয়ে মেখে ভালো মতো ডিপ ফ্রাই করে নিয়েছেন এবং ভাজা মুরগির মাংসগুলো সেই কষানো মশলাতে দিয়ে দিলেন এবং আরও ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ভালো মতো রান্না করে আরেকটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছেন। আর একটু পানি মিশিয়ে নিয়েছেন, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছেন এখানে ভালো একটা ফ্লেভার আসার জন্য। এই তো ওনার রান্না হয়ে গিয়েছে দারুণ স্বাদের চিকেন কোরমা। এভাবে আপনারাও ট্রাই করবেন। Thank you.